অবশেষে আমার বই আমার কাছে চলে এলো ভাই। যে বইটার আমি স্বপ্ন দেখতাম ওটা আমার কাছে আছে, স্বপ্নটা পূরণ হইল। আমি আমার এই বইটা আমার একজন বন্ধু পাপাইকে দিয়ে আনিয়েছি, কারণ অনলাইনে দাম বেশি ধরছিল। বইটার দাম পড়েছে মাত্র একশো টাকা, অনলাইনে দুশো টাকা দেখাচ্ছিল, তাই আমি তাকে দিয়ে আনাই। তাকে চোদ্দো আগস্ট পঁচিশে বইটা আনতে বলেছিলাম, ঠিক এক মাস পর বাইশ সেপ্টেম্বর বইটা এনে দিল। সে ধৈর্যের পরীক্ষা নিল, কিন্তু আমার টাকা আগেই দিয়ে দিয়েছিল। বাদ যাক, অবশেষে বই আমার হাতে, আমি অনেক খুশি।
বইটা আদিলদের বাড়িতে রেখে দিলাম, আমি নিয়ে এসেছিলাম তো তুমি ফোন তুললা না।
ধন্যবাদ সবাইকে।
আদিলদের বাড়িতে আছে, ওর কাছে সন্ধ্যায় এসে নিয়ে চলে যাবা।